রক্তদানের নামে রক্ত বিক্রি, চার হাজার টাকার বিনিময়ে রক্ত বিক্রির অভিযোগ। ব্লাড ব্যাংকে অভিযুক্তকে ধরলেন সুপার। আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতালের ছবিটা একবার দেখুন।
যদি পয়সা নেয় তাহলে দান করার কি মানে হলো? তাহলে মানবতা কিছু থাকলো?
কত টাকা কত হয়েছে সেটা তো হচ্ছে না। কত বলো না, সত্যি তো স্যার দাঁড়ায় আছে।
চার হাজার টাকা রক্ত কোনো মানে হয়?
তুমি সমাজসেবা করতে এসছো না?
আমার চিনা জানা লোক, সত্যি কথা কে বলছে চার হাজার?
চিনা জানা চার হাজার টাকা নিয়ে তুমি চিনা জানা
রক্তটা ডোনেট করার পরে তোলাবো ওদেরকে।
হাসপাতালে দীর্ঘদিন ধরে ব্লাড ব্যাংকে এভাবে রক্ত বিক্রির চক্র অ্যাক্টিভ ছিল, কেউ কিচ্ছুটি টের পাননি। কথা বলবো, প্রতিনিধি রাজকুমার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার,
তাই কিন্তু বড় প্রশ্ন, কারণ সুপার নিজে বলেছেন যে ইতিমধ্যেই কিন্তু দশ জনকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, যারা রক্তদানের নামে জেলা সদর হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্ত দিয়ে পরিবর্তে টাকা নিয়ে যান, অর্থাৎ রক্ত বিক্রি করেন। এই রক্ত বিক্রির বড়সড় যে চক্র, সেই চক্রের কিন্তু আজকে অভিযোগ পেয়েই কিন্তু সুপার নিজের চেম্বার থেকে একেবারে ব্লাড ব্যাংকে ছুটে যান। ছুটে গিয়ে তিনি নিজে পুলিশ ডাকেন এবং পুলিশ ডেকে কিন্তু অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই প্রশ্নই যে এতদিন থেকে রক্ত বিক্রির এই চক্র সক্রিয়, তাহলে কেউ কি কিছুই টের পাননি? এই প্রশ্নই কিন্তু এখন বিভিন্ন মহলে উঠছে।
বেশ।
সুপার স্যার অভিযান করে ধরলেন একটাকে, চার হাজার টাকা উনি স্বীকার করলেন, চার হাজার টাকা।
হ্যাঁ, বলছিল কিন্তু দেওয়া হয় নাই।
এখানে তো
রক্ত দেওয়ার পরে কথা হয়েছিল, চার হাজার টাকা বলছে।
হ্যাঁ, কত বলছিল, কত কত বলছিল? আর আপনি জানেন না এখানে?
লাগে না জানি, কিন্তু আসছি জিজ্ঞাসা করছি, পরে রক্ত নাই বললো। পরে আমি এদিকে ওদিকে খোঁজাখুঁজি করছি, পরে পাই নাই।
হুম, তারপরে
পরে এইখানে দাঁড়াই ছিল, জিজ্ঞাসা করলাম তখন বল।
বললো আমি দিব।
হ্যাঁ।
পেশেন্ট পার্টি একজনকে জোগাড় করেছে, ওরা বাইরে থেকে চুক্তি করে এসছে যে টাকা দেবো।
হুম হুম
যদিও পেশেন্ট পার্টি বা ওরা কেউই প্রথমে স্বীকার করতে চাইছিল না, পরে একটু চাপ দিতেই স্বীকার করলো দুই সাইডই, হ্যাঁ যে টাকা নিচ্ছে, চার হাজার টাকা চেয়েছে।
স্যার কত টাকা স্যার?
আমি পেশেন্ট পার্টিকে বললাম যে এক পয়সাও দেবেন না, আর যে পয়সা চেয়েছে, যেহেতু সে পয়সা চেয়ে অন্যায় কাজ করেছে, আমি পুলিশ ফাঁড়িতে তুলে রাখতে বললাম, বিকেলে ওকে নিয়ে ভাবা যাবে যে কী করা হবে।
হুম হুম
এটা যে খুব বেশি চলে তা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে, যেমন আনআইডেন্টিফাইড এরকম আমার রক্ত বিক্রেতা মানে বিক্রি করে এরকম প্রায় দশজনকে আমরা এখান থেকে বার করেছি, যারা রক্ত দিতে এলে তাদের রক্ত নেওয়া হয় না।
হুম।